যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মোহনবাগানের জুনিয়র দল কি কেরালার ফুল দলটাকে হারিয়ে সুপার কাপের সেমিফাইনালে পৌঁছতে পারবে? বিষয়টা হচ্ছে, এই কেরালা ব্লাস্টার eastbengal দলকে কিন্তু একতরফাভাবে হারিয়ে কোয়ার্টার ফাইনালে পৌঁছেছে। অন্যদিকে mohunbagan দল চার্চিল ব্রাদার্সের এগেনস্টে বাই পেয়ে তারা কিন্তু কোয়ার্টার ফাইনালে উঠেছে। সেই জায়গায় দাঁড়িয়ে কেরালা ব্লাস্টার একটা ম্যাচ কিন্তু এই সুপার কাপের খেলে ফেলেছে। তাদের কাছে কিন্তু গ্রাউন্ডের অভিজ্ঞতা আছে, কারণ প্রত্যেকটা ম্যাচই কিন্তু একটা গ্রাউন্ডেই খেলা হবে। সেই জায়গায় দাঁড়িয়ে এই কেরালা ব্লাস্টার একটু কিন্তু সুবিধাজনক জায়গা থেকে স্টার্ট করবে এবং mohunbagan দলে যেহেতু কোনো ফরেন বিদেশি প্লেয়ার নুনো রেইস ছাড়া নেই, সেই জায়গায় কিন্তু mohunbagan টিমকে অনেক বেশি পরিশ্রম করতে হবে এই ম্যাচটা জেতার জন্য। সবথেকে বড় যেসব প্লেয়াররা ভূমিকা রাখতে পারে এই ম্যাচের জয়ের ক্ষেত্রে, সেটা হচ্ছে সাহাল আব্দুল সামাদ, আশিক কুরুনিয়ান এবং তার সাথে সাথে সোহেল আহমেদ ভাট। এই প্লেয়াররা যদি ভালো পারফরমেন্স করে তবেই কিন্তু মোহনবাগানের পক্ষে গোল করা সম্ভব। এবং অবশ্যই বলতে হবে ডিফেন্স পজিশানে নুনো রেইসের কথা। নুনো রেইস কেমন খেলে তার ওপর কিন্তু অনেক কিছু নির্ভর করছে এই মোহনবাগানের ভবিষ্যৎ সুপার কাপে। কারণ নুনো রেইস যদি সলিড ডিফেন্স করতে পারে তাহলে কিন্তু এই নুনো রেইস অবশ্যই মোহনবাগানকে একটা নির্ভরতা দেবে এবং mohunbagan সুপার কাপে যে সেমিফাইনালে যাওয়ার কথা সেই যাওয়াটা কিন্তু অনেকটা সফল হতে পারে। কারণ এই নুনো রেইসের মধ্যে যে জিনিসটা দেখা যাচ্ছে যে নুনো রেইস এখনও অবধি পুরোপুরি ম্যাচ ফিট হয়ে উঠতে পারেনি, কারণ নুনো রেইস একটা দীর্ঘ সময় মাঠের বাইরে রয়েছে, তাই তাকে কিন্তু কিছুটা টাইম দিতে হবে ফুললি ম্যাচ ফিট হওয়ার জন্য। তবে নুনো রেইসের কাছে খুব একটা সময় নেই, কারণ এই শনিবারেই কিন্তু তারা কেরালা ব্লাস্টারের সঙ্গে ম্যাচ খেলবে। তার মধ্যে তার যে ফিটনেস, সেই ফিটনেসটাকে অনেক বেশি ইমপ্রুভ করতে হবে। কারণ এই নুনো রেইস যদি ঠিকভাবে ফিটনেসে থাকে তবেই কিন্তু মোহনবাগানের ডিফেন্স লাইনটা অনেক বেশি সুরক্ষিত হবে। এবং নুনো রেইস একটা জিনিস মনে রাখতে হবে যে এই সুপার কাপটা দীর্ঘ কোনো টুর্নামেন্ট নয়, একটা ম্যাচ তুমি হেরে গেলেই কিন্তু তুমি কাপটা থেকে ছিটকে যাবে। তাই সুপার কাপে প্রত্যেকটা ম্যাচ জেতাটা কিন্তু বাধ্যতামূলক। সেই জায়গায় দাঁড়িয়ে নুনো রেইসকে তার 100% পারফরমেন্স করতে হবে। এছাড়া মোহনবাগানের যেসব মিডফিল্ডাররা খেলবে বিশেষ করে অভিষেক সূর্যবংশী, এছাড়া আরও যেসব মিডফিল্ডাররা এই ম্যাচে নামতে চলেছে তাদের কিন্তু বাড়তি দায়িত্ব থাকবে মিডফিল্ড পজিশানে বল উইনিংয়ের ক্ষেত্রে, বল পাসিংয়ের ক্ষেত্রে। সেই জিনিসগুলো যদি সঠিকভাবে হয় তাহলে কিন্তু এই কেরালার বিরুদ্ধে mohunbagan একটা দুর্দান্ত কিন্তু একটা ফাইট তৈরি করবে এবং mohunbagan যদি কেরালা দলটাকে কোনোভাবে হারাতে পারে তাহলে সেমিফাইনালে কিন্তু mohunbagan এই পাঞ্জাব এফসি অথবা এফসি গোয়ার মুখোমুখি হতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan অবশ্যই কেরালার সঙ্গে ম্যাচটা জেতার চেষ্টা করবে। mohunbagan কে মনে রাখতে হবে যে এই কেরালা দল অত্যন্ত বিপজ্জনক দল, বিশেষ করে তাদের ফরওয়ার্ড লাইনটা এতটাই শক্তিশালী যে তারা কিন্তু যেখান সেখান থেকে গোলমুখী শট নিয়ে গোলকিপারকে টেস্ট করার কিন্তু চেষ্টা করবে। সেই জায়গায় দাঁড়িয়ে গোলকিপিং পজিশানে যেই খেলুক না কেন সে কিন্তু দুর্দান্ত পারফরমেন্স যদি করে তাহলে কিন্তু mohunbagan এর পক্ষে এই কেরালা দলকে আটকানো সম্ভব। কারণ কেরালা দলের ডিফেন্স লাইনটা তুলনামূলকভাবে উইক। যদি সোহেল আহমেদ ভাট ঠিক করে যদি ফিনিশিংটা করতে পারে, একবার যদি mohunbagan প্রথম হাফে লিড নিয়ে ড্রেসিং রুমে ফিরতে পারে তাহলে কিন্তু পরের সেকেন্ড হাফটা কিন্তু অত্যন্ত একটা চাপের মধ্যে পড়ে যাবে এই কেরালা দল। কারণ কেরালা দলের আমরা সবসময় দেখেছি যখনই তারা পিছিয়ে পড়ে তাদের কিন্তু গেম প্লে একটা অন্যরকম পরিবর্তন দেখতে পাওয়া যায় এবং তাদের পারফরমেন্স কিন্তু খুব একটা ভালো তারা করতে পারে না। সেই জায়গায় দাঁড়িয়ে এই কেরালা দল তখনই ভালো পারফরমেন্স করে যখন তারা প্রথমে লিড পায়। তাই এই কেরালা দলকে যদি প্রথমে একবার ব্যাকফুটে ফেলে দেওয়া যায় mohunbagan এর পক্ষে, তাহলে কিন্তু এই mohunbagan অবশ্যই এই কেরালা দলকে হারাতে সক্ষম হতে পারে। এবং mohunbagan এর যে কেরালা দলের সঙ্গে যে প্রত্যেকটা টুর্নামেন্টের পারফরমেন্স, সেই পারফরমেন্সটা যদি দেখা যায় সেখানে কিন্তু mohunbagan প্রত্যেকটা টুর্নামেন্টেই গিয়ে এই কেরালা দলকে তাদের ঘরের মাঠে যেমন হারিয়েছে এবং বাইরের মাঠেও হারিয়েছে এবং mohunbagan নিজের ঘরের মাঠেও কিন্তু হারিয়ে দেখিয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই কেরালা দলকে কিন্তু হারানোটা mohunbagan এর খুবই দরকার আছে। এবং mohunbagan যে জিনিসগুলোর ওপর ফোকাস করে এই ম্যাচটা খেলতে নামবে সেটা হচ্ছে উইং প্লের ওপর ভিত্তি করে। উইং প্লে থেকে যদি ঠিকঠাক বল ডেলিভারি হয় বা মিডফিল্ড পজিশান থেকে ঠিকভাবে উইঙ্গারদের বল বাড়ানো হয়, তারা কিন্তু বল যেমন ক্রিয়েট করতেও পারে তেমন কিন্তু নিজেরা গোল করে দলকে এগিয়ে দেওয়ারও ক্ষমতা রাখে। বিশেষ করে সাহাল আব্দুল সামাদের কাছে এটা একটা গোল্ডেন অপরচুনিটি হতে চলেছে, কারণ সাহাল আব্দুল সামাদ mohunbagan এর প্লেয়িং ইলেভেনে নিয়মিত ছিল না। সেই জায়গায় দাঁড়িয়ে এই ম্যাচে যদি সাহাল আব্দুল সামাদ ভালো পারফরমেন্স করে তাহলে কিন্তু আস্তে আস্তে মোহনবাগানের পরবর্তী সিজনে প্লেয়িং ইলেভেনে আসার বিষয়ে কিন্তু সে একটা যোগ্য দাবিদারি পেশ করতে পারে। এছাড়া অবশ্যই আর একটা উইঙ্গার পজিশানে আশিক কুরুনিয়ানের কথা বলতে হবে, সেও যদি ঠিকঠাক পারফরমেন্স করে সেও কিন্তু প্লেয়িং ইলেভেনে আসার একটা চেষ্টা করবে। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan এই দুটো উইঙ্গারকে কিন্তু বিশেষ গুরুত্ব দিচ্ছে এবং সোহেল আহমেদ ভাট মোহনবাগানে বেশ কয়েক বছর ধরে রয়েছে, তার যে উপস্থিতি এবং তার যে কন্ট্রিবিউশান সেটা বোঝানোর জন্য কিন্তু সোহেল আহমেদ ভাটকে সেন্টার ফরওয়ার্ড পজিশান থেকে গোল করতে হবে এবং মোহনবাগানের আগামী দিনে একটা যে ভালো সেন্টার ফরওয়ার্ড হিসেবে উঠে আসতে পারে এই সোহেল আহমেদ ভাট, সেটা কিন্তু অবশ্যই এই ম্যাচে তাকে প্রমাণ করে দেখাতে হবে। তাই এই জিনিসগুলো যদি mohunbagan ঠিকঠাকভাবে করতে পারে তাহলে মোহনবাগানের পক্ষে এই কেরালার এগেনস্টে জয় পাওয়াটা খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়। তবে কেরালা দল আমি সবসময় মনে করছি যে অত্যন্ত একটা শক্তিশালী দল, কারণ মোহনবাগানের এখন সেই প্লেয়াররা নেই যারা এই কেরালা দলের এগেনস্টে খেললে কেরালা দলকে অনায়াসে হারাতে পারত। বর্তমানে mohunbagan দলের পুরো রিজার্ভ টিমটা খেলছে, সেই জায়গায় দাঁড়িয়ে এই কেরালা দলকে যদি mohunbagan হারাতে পারে সেটা মোহনবাগানের কিন্তু একটা অ্যাচিভমেন্ট হিসেবেই কিন্তু চিহ্নিত হবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।